গুটি গুটি পায়ে বল এগিয়ে
টুর্নামেন্টের আয়োজনে
এয়ার টিকিট, ভিসা প্রসেসিং, হজ ও ওমরা। আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, নিরাপদ যাত্রায় আপনার বিশ্বস্ত সঙ্গী।
রতনপুরের সকল স্তরের জনগণ এবং এই টুর্নামেন্টের উদ্যোক্তা আমাদের জনপ্রিয় জনপ্রিয় নেতা জনাব মোহাম্মদ সাইজুদ্দিন আহমেদ, মাদক বিরোধী সকল কর্মকাণ্ডের সাথে সে কাজ করে আসছে। এর আগেও দেখতে পাচ্ছেন যে আমাদের ভোট মিলে একটা ক্রিকেট টুর্নামেন্ট করেছিল, সেখানে ব্যাপক আকারের সাড়া পেয়ে তিনি জনপ্রিয়তার যত মাদক বিরোধী এবং অন্যায়ের প্রতিবাদে বলিষ্ঠ কণ্ঠস্বর আমাদের সাইজুদ্দিন ভাই, যিনি অন্ধকার থেকে যুব সমাজকে আলোর দিকে ধাবিত করিতেছে।
গাজীপুর জেলা বিএনপির সাবেক যুব বিষয়ক সম্পাদক, কালিয়াকৈর পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জননেতা জনাব সাইজুদ্দিন আহমেদ ভাই এই সমস্ত খেলাধুলার প্রতি ওনার অনেক আগ্রহ থাকার কারণে প্রতিটি এলাকায়, মহল্লায় ক্রিকেট খেলা এবং ফুটবল খেলার আয়োজন করা হইতেছে, যেন আমাদের যুব সমাজ মাদক থেকে বেরিয়ে আসতে পারে, সেজন্য প্রতিটি এলাকায় এত সুন্দর খেলার আয়োজন করা হচ্ছে। আপনারা সকলে সাইজুদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন আগামী দিনে আমাদের কালিয়া
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
কালিয়াকৈর পৌর এবং উপজেলার সকল উন্নয়নমূলক কাজের সাথে অংশগ্রহণ করতে পারে।